নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব জানুয়ারি দু হাজার পঁচিশ সিংহ রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে জানুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে জানুয়ারি মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। জানুয়ারি মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির অধিপতি রবি রবিকে গোচরে পঞ্চম ভাবে ধনু রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয় ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চতুর্থ ভাবে বুধকে বৃশ্চিক রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে শুক্রের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টম ভাবে রাহুকে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবে বৃহস্পতিকে বক্রী ভাবে বৃষভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বাদশ ভাবে কর্কট রাশিতে মঙ্গলকে নিচস্থ হয়ে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চৌঠা জানুয়ারি বুধ গোচরে চতুর্থ ভাব থেকে রাশির পঞ্চম ভাবে ধনু রাশিতে প্রবেশ করবে। পুনরায় বুধ গোচরে চব্বিশে জানুয়ারি ধনু রাশি থেকে ষষ্ঠ ভাবে মকর রাশিতে প্রবেশ করবে। রাশির অধিপতি রবি রবি গোচরে চোদ্দই জানুয়ারি পঞ্চম ভাব থেকে রাশির ষষ্ঠ ভাবে অর্থাৎ মকর রাশিতে প্রবেশ করবে। আঠাশে জানুয়ারি শুক্র গোচরে সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে মীন রাশিতে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। একুশে জানুয়ারি মঙ্গল বক্রী অবস্থায় পিছিয়ে যাবে তার আগের রাশিতে, অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে একাদশ ভাবে পুনরায় প্রবেশ করবে মিথুন রাশিতে। জানুয়ারি মাসে সৌরমণ্ডলে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি রবি রবিকে গোচরে মাসের শুরু থেকেই পঞ্চম ভাবে চোদ্দই জানুয়ারির আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে।
শনিদেবের দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের ওপর পুরো মাস, শুক্রেরও দৃষ্টি থাকছে রাশির ফার্স্ট হাউসের ওপর আঠাশে জানুয়ারির আগে পর্যন্ত। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অনেকটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে এই সময় মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা মনের মধ্যে আসতে দেখা যাবার সম্ভাবনা। সাথে সাথে এই সময় ইএনটি রিলেটেড সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা, লো বিপি সংক্রান্ত সমস্যা, চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা, কোল্ড কফ এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। কর্মক্ষেত্র থেকে একটা শুভ পরিবর্তন এই সময় আসতে দেখা যাচ্ছে। দশম ভাব অর্থাৎ কর্মভাবের অধিপতি শুক্রকে গোচরে দশম ভাব সাপেক্ষে দশমে মিত্র গ্রহ শনিদেবের সাথে জুতি করে আঠাশে জানুয়ারির আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে প্রমোশনের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অগ্রগতি, সাফল্য আসতে দেখা যাচ্ছে। চোদ্দই জানুয়ারি রবি গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। চব্বিশে জানুয়ারি বুধ গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্র থেকে অগ্রগতি, সাফল্য লাভের যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। সাথে সাথে কর্মক্ষেত্রে এই সময় জাতকের ইনক্রিমেন্ট বৃদ্ধির সম্ভাবনা দেখা যায়। যে সকল স্থলে ইনক্রিমেন্ট বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে, চোদ্দই জানুয়ারির পর থেকে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, একুশে জানুয়ারি মঙ্গল গোচরে রাশির একাদশ ভাবে পিছিয়ে যাবে। এই সময় কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে যারা জব পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শনিদেব শনিদেবকে সপ্তম ভাবেই স্বক্ষেত্রস্থ হয়ে শুক্রের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে এই সময় ব্যবসায়িক স্থলে প্রসার বৃদ্ধির যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। শনিদেব উনত্রিশে মার্চ রাশি পরিবর্তন হতে দেখা যাবে, যার কারণে শনিদেব যেতে যেতে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে বড় কোনো সাফল্য দিয়ে যেতে পারে। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, একুশে জানুয়ারি মঙ্গল গোচরে রাশির একাদশ ভাবে পিছিয়ে যাবে বক্রী ভাবে। আর্থিক লেনদেনের বিষয়ে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় সাবধানতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে?
রাশির অধিপতি রবি রবিকে গোচরে পঞ্চম ভাবে চোদ্দই জানুয়ারির আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। দ্বিতীয় অর্থাৎ ধনভাব, অপরদিকে একাদশ অর্থাৎ আয় ভাবের অধিপতি বুধ গোচরে চৌঠা জানুয়ারি রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবে। চৌঠা জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারির আগে পর্যন্ত পঞ্চম ভাবে অর্থাৎ লক্ষ্মী স্থানে দ্বিতীয় ও একাদশ ভাবের অধিপতি বুধের সাথে রাশির অধিপতি রবির জুতি হতে দেখা যাবে। পুনরায় চব্বিশে জানুয়ারি থেকে বুধ ও রবির জুতি হতে দেখা যাবে রাশির ষষ্ঠ ভাবে। অর্থ এই সময় আসবে, আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। যে বিষয়ে খেয়াল রাখা উচিত, একুশে জানুয়ারি যোগকারক গ্রহ মঙ্গল, মঙ্গলকে বক্রীভাবে পিছিয়ে যেতে দেখা যাবে রাশির একাদশ ভাবে। এই সময় আর্থিক লেনদেনের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে সাথে এই সময় খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? রাশির অধিপতি রবি রবিকে গোচরে পঞ্চম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে চোদ্দই জানুয়ারির আগে পর্যন্ত। বিদ্যার কারক বুধকে গোচরে চৌঠা জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারির আগে পর্যন্ত পঞ্চম ভাবে রবির সাথে জুতি করে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময় বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। কোনো এক্সাম থাকলে তা থেকে এই সময় লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। চোদ্দই জানুয়ারি রবি গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। যারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে অংশগ্রহণ করছে তাদের জন্য অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। তবে একুশে জানুয়ারি মঙ্গল গোচরে রাশির একাদশ ভাবে পিছিয়ে যাবে। এই সময় মঙ্গলের বক্রী দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতিকে পুরো মাস বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে একুশে জানুয়ারির থেকেই বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে অমনোযোগিতা আসতে দেখা যেতে পারে। সুতরাং বিদ্যাক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত পুরো মাস। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শনিদেব শনিদেবকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে সপ্তম ভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে শনিদেবকে ভৌতিক সুখের কারক শুক্রের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। যদিও মঙ্গলকে দ্বাদশ ভাবে নিচস্থ হয়ে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, মঙ্গলের দৃষ্টি থাকছে রাশির সপ্তম ভাবের ওপর, তথাপি এই সময় একটা স্বাভাবিক রেজাল্ট দাম্পত্য জীবন থেকে আসতে দেখা যাচ্ছে।
তবে অলরেডি যাদের দাম্পত্য জীবনে কোনো সমস্যা চলছে, চোদ্দই জানুয়ারি রাশির অধিপতি গোচরে ষষ্ঠ ভাবে প্রবেশ করবে, এই সময় থেকে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে চৌঠা জানুয়ারি থেকে চোদ্দই জানুয়ারির আগে পর্যন্ত। সুতরাং চোদ্দই জানুয়ারি পর্যন্ত প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট আসতে দেখা যাচ্ছে। একুশে জানুয়ারি মঙ্গল গোচরে রাশির একাদশ ভাবে পিছিয়ে যাবে। এই সময় মঙ্গলের বক্রী দৃষ্টি থাকবে রাশির পঞ্চম ভাবের ওপর এবং পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতিকে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে একুশে জানুয়ারির পর থেকে প্রেম প্রণয়ের ক্ষেত্রে প্রবলেম আসতে দেখা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে। এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। ভৌতিক সুখের কারক শুক্রকে সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। যারা প্রেম প্রণয় থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের জন্য অনুকূল সময় তৈরি হতে দেখা যাচ্ছে। জানুয়ারি মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে জানুয়ারি মাসের ছ তারিখ, সাত তারিখ, ন তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ ও সাতাশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। এই সময় প্রত্যহ সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে যদি জল অর্পণ করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।